আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে একটি ভিডিও ভাইরাল হয়, আর এই ভাইরাল হওয়ার জন্য ফেসবুক আমাদেরকে কি কি নির্দেশনা দিয়েছেন আমি আপনাদের আমার মোবাইলের স্ক্রিন শেয়ার করে দেখানোর চেষ্টা করব। তো আসুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য করি। অ্যাপস থেকে আপনারা চলে যাবেন আপনাদের এই যে যে আইকন আছে আপনাদের ছবি, ওখানে চলে যাবেন। ওখানে যাওয়ার পরে আপনারা চলে যাবেন আপনাদের ড্যাশবোর্ড, অর্থাৎ ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর থেকে এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কয়টি স্টেপ আপনাদের এখনো পূরণ করতে হবে। এই যে এখানে দেখেন সি অল, সি অলে আপনারা ক্লিক করবেন। তো আমরা সি অলে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কি কি মানে কোন পদ্ধতিতে গেলে আমরা আমাদের ভিডিওকে ভাইরাল করতে পারবো। প্রথমে দেখুন ইনভাইট পিপল হু রিচড, আপনারা এখানে যাবেন। যাওয়ার পরে আপনাদের দেখবেন এখানে ইনভাইট লেখা অনেকগুলা পেজ বা আইডি থাকবে, আপনারা সেগুলোকে ইনভাইট করবেন। এখান থেকে আপনারা ব্যাক করে বেরিয়ে এসে চলে যাবেন দ্বিতীয় নম্বর option, continue in your level enjoy sorry level journey. আপনারা এখানে যাবেন, যাওয়ার পরে নিচে আসবেন, আসার পরে দেখবেন স্ট্রিক্ট চ্যালেঞ্জ, এখানে যাবেন। যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডায়মন্ড আকারের কিছু চিহ্ন, এগুলা দেখুন এখনো পূরণ হয়নি। আপনারা এখানে ক্লিক করবেন, করার পরে ক্রিয়েট এ রিল, আপনারা রিলে যাবেন, ভিডিওতে ঢুকবেন। ভিডিও ভিডিওতে ঢোকার পরে আপনারা সুন্দর দেখে একটা রিল সিলেক্ট করবেন, যেটা মানুষ গ্রহণ করে আর কি, যেটা আপনাদের কাছে মনে হয় যে এই রিলটা ভালো, সুন্দর দেখে একটা রিল আপনারা বেছে নেবেন। নেয়ার পরে ধরুন আমি এই রিলটা নিলাম, এই রিলটা নেয়ার পরে আপনি নেক্সট করবেন। নেক্সট করার পরে এখানে সুন্দর একটি বর্ণনা দিবেন সংক্ষিপ্ত আকারে। যেমন এখানে লিখবেন আকর্ষণীয় একটা নাম দিবেন, যেমন লিখবেন, ধরুন আমি লিখলাম এটাও কি সম্ভব, সম্ভব লিখে আমি এবার আসবে হ্যাশট্যাগের ব্যাপার। হ্যাশট্যাগে আপনারা প্রথমে লিখবেন আপনার অ্যাকাউন্টের যে নাম আছে সেটার প্রথম, যেমন আমার অ্যাকাউন্ট সুমন রেজা, আমি প্রথমে লিখলাম সুমন, এরপরে আবার হ্যাশট্যাগ দিয়ে লিখলাম রেজা, এরপরে হ্যাশট্যাগ দিয়ে সহযোগিতা, হ্যাশট্যাগ দিয়ে ভাই, হ্যাশট্যাগ বোন, হ্যাশট্যাগ করুন। এবার আপনি দু একটি আপনার ইচ্ছে মতো হ্যাশট্যাগ দিলে দিলেন, না দিলে না দিলেন। এবার আপনি মেনশন, মেনশন কাদের করবেন? মেনশন আমি এখানে হাইলাইটস করে দিলাম। আপনি মেনশনের জায়গায় আরও কিছু যোগ করতে পারেন। এখানে যোগ করার পরে আপনারা একটু স্ক্রল করে নিচে এসে অ্যাড এআই লেবেল, এটাকে অন করলেও করে দিতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। এবার আপনি শেয়ার করবেন। দেখুন এখান থেকে ভিডিওটি শেয়ার হয়ে গেল। আর এখান থেকে শেয়ার হওয়া মানে ফেসবুক আপনাকে যে অপশন দিয়েছে, এটা ফেসবুক নিজ থেকে আপনার কন্টেন্ট যদি কোনো প্রকার কোনো সমস্যা না থাকে, ফেসবুক কর্তৃপক্ষ নিজ থেকে আপনার ভিডিওটি ভাইরাল করে দেবে। এবার আপনাদের আর একটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনারা চলে আসবেন এই যে আমার এই টিক মার্কের অর্থাৎ রিমিক্সার, এখানে ক্লিক করবেন। করে এখানে দেখেন দেখাচ্ছে ওয়াচ রিল, অর্থাৎ আপনাদেরকে এখানে রিল দেখতে হবে, মানে আপনি অন্যের রিল দেখবেন। এই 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 যে রিলটা দেখার, আপনি অন্যের রিল না দেখার কারণে এটা এটা কিন্তু আপনার এখনও পূরণ হয়নি। আপনারা চলে যাবেন অন্যের রিলে, আপনারা অনেক ধরনের রিল পাবেন। আপনারা এই রিলগুলা এই রিলগুলো আপনারা দেখবেন এবং আপনার যে রিলগুলো ভালো লাগে সেগুলো দেখতে থাকবেন।
আপনি যদি এজমা।
দেখতে থাকার পরে একটা সময় আপনার এই রিলগুলা এই এই রিল দেখার কারণে এই এই রিম্যাক্সার এটা পূর্ণ হয়ে যাবে। আর এখানে যে ডায়মন্ড দেখতে পাচ্ছেন এগুলো পূরণ হবে এবং সেই সাথে আপনার ভিডিও বেশি ভাইরাল হবে, রিচ বাড়বে। এখানে আপনার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যটা পূরণ হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সেই সাথে আমি কি ধরনের ভিডিও তৈরি করলে আপনাদের ভালো হয় বা ভালো লাগে সেই সেই ভিডিওগুলা আমাকে সাজেস্ট করবেন, আমি তো সেই ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। সুস্থ।